চলে আসলাম আপনাদের দেখানোর জন্য লন্ডনের একটি আইকনিক জায়গা, টাওয়ার ব্রিজ অফ লন্ডন। লন্ডনের আইকনিক টাওয়ার অফ লন্ডন এবং লন্ডনের বিখ্যাত থেমস নদীর উপরে এই বিখ্যাত টাওয়ার ব্রিজ অফ লন্ডন অবস্থিত। এই ব্রিজের উপর দিয়ে হাঁটার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, কিন্তু আপনারা যদি এই ব্রিজের উপরে যেতে চান তাহলে আপনাদের টিকিট কিনতে হবে। আপনারা অনলাইনে এর টিকিট কিনতে পারেন। এর টিকিটের দাম 16 পাউন্ড, 16 ব্রিটিশ পাউন্ড। এবং আপনাদের একটি সুন্দর একটি বুদ্ধি দিয়ে দেই, আপনারা যদি স্টুডেন্ট টিকিট কিনেন তাহলে এর দাম পড়বে 10 পাউন্ড। বাংলাদেশি স্টুডেন্টরাও বাংলাদেশি স্টুডেন্ট কার্ড দিয়ে এইখানে টিকিট কিনতে পারবেন। চলুন এখন টাওয়ার ব্রিজের উপরে নিচে সব দিক দিয়ে দেখা যাক এই সুন্দর ব্রিজটি।
Shuvo International.
19 শতকের শিল্প বিপ্লবের পরপরই লন্ডন থেমস নদী অনেক বড় একটি পোর্ট হয়। অনেক বড় বড় পালতোলা জাহাজ এই নদী থেকে চলাচল শুরু করে।
লন্ডনের ব্যবসায়ীরা এবং লন্ডনের জনগণ দাবি করেন পূর্ব লন্ডনে এই দিকে বড় একটি ব্রিজ হওয়া উচিত। 18 এবং 19 শতকের দিকে লন্ডনের জনসংখ্যা জ্যামিতিক হারে বাড়তে থাকে।
তখনকার সময়ে পশ্চিম লন্ডনের থেমস নদীর উপরে প্রায় 12টি সেতু বা অথবা ব্রিজ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পূর্ব লন্ডনের দিকে কোনো ব্রিজ অথবা সেতু ছিল না। লন্ডন ব্রিজ নামে সেন্ট্রাল লন্ডনে একটি ব্রিজ ছিল এবং সেটা ছিল প্রচণ্ড বিজি, মানুষজন এপার থেকে ওপার যেতে অনেক সময় লাগত। এই সমস্যার সমাধানের জন্য 1876 সালে একটি স্পেশাল কমিটি গঠন করা হয়। কর্পোরেশন অফ লন্ডন, মানে তখনকার সময় সেখানকার সিটি কর্পোরেশন, একটি কম্পিটিশন আয়োজন করেন একটি সুন্দর ব্রিজের নকশা বের করার জন্য। ব্রিজের নকশার প্রধান শর্ত ছিল বড় বড় জাহাজ যেন এই ব্রিজের নিচ থেকে যেতে পারে। প্রায় 50টি নকশা জমা পড়ে, কিন্তু মজার কথা হলো কোনোটি অনুমোদন পায়নি। শেষমেশ প্রায় 8 বছর পরে 1884 সালে একটি ডিজাইন অনুমোদিত হয়। স্যার হরেস জোন্স জন উলফ বেরির সহযোগিতায় এই ডিজাইনটি তৈরি করেন। ব্রিজের পূর্ব টাওয়ার থেকে আমরা এর উপরে ওঠা শুরু করলাম। সিঁড়িগুলো অনেক সুন্দর এবং অনেক পুরনো। ঘোরালো ঘোরালো সিঁড়িগুলো চড়তে অনেক কষ্ট লাগছিল। অনেক অনেক সিঁড়ি, বলে শেষ করতে পারবো না।
অনেকগুলো সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি, হাঁপাই গেছে একেবারে।
তুই কি জানিস ভালোবাসা কি করে যে হয়? তুই কি বুঝিস আমার মন কি বলতে যে চায়? শুধু আমি জানি তুই ছাড়া আমি, চাঁদ ছাড়া পৃথিবী অন্ধকারময়। প্রেম কি বোঝে প্রেমিকার খোঁজে, কত যেন না মেলা উত্তরের মিল। এই বোকা মনটা মিষ্টি ছোঁয়াতে আবার ডানা মেলে উড়তে চায়। স্বপ্ন জুড়ে তুই ঘুরে।
1886 সালের 21শে জুন ওয়েলসের যুবরাজ এডওয়ার্ড এই ব্রিজের কাজ উদ্বোধন করেন। এই ব্রিজটি তৈরি করার জন্য 848 জনকে এই কাজে নিয়োজিত করা হয় এবং প্রায় 8 বছর কাজ করার পরে এই ব্রিজটির কাজ শেষ হয়। মজার কথা হলো, তখনকার ভিক্টোরিয়ান সময় এই ব্রিজ তৈরির জন্য খরচ হয়েছিল 1.1 মিলিয়ন ব্রিটিশ পাউন্ড। গুগলকে জিজ্ঞেস করলাম তখনকার 1.1 মিলিয়ন ব্রিটিশ পাউন্ড এখনকার টাকায় কত? তো দেখলাম গুগল বলল এখনকার সময় 180 মিলিয়ন ব্রিটিশ পাউন্ড। আমরা এখন নর্থ টাওয়ারে যাব, নর্থ টাওয়ার থেকে সাউথ টাওয়ারে যাব। নর্থ টাওয়ার থেকে সাউথ টাওয়ারে যাচ্ছি।
ব্রিজের উপরে এই ওয়াকওয়েটি তৈরি করা হয়েছিল যখন ব্রিজ যখন উপরে উঠে যাবে, নিচ দিয়ে যখন জাহাজ যাবে, তখনকার লোকরা যেন এর উপর দিয়ে চলাচল করতে পারে। কিন্তু যেই কাজের জন্য এটি তৈরি করা হয়েছিল সেই কাজের জন্য এটা ব্যবহার করা শুরু করা হয়নি। তখনকার সময় নেশাগ্রস্ত লোকেরা এবং প্রস্টিটিউটরা, দেহ ব্যবসায়ীরা, তাই ভদ্র মানুষেরা এর উপর দিয়ে চলাচল করতো না। তাই সরকার এটা কোনো এক সময় বন্ধ করে দেয়। সাউথ টাওয়ার দিয়ে অনেক সুন্দর সেন্ট্রাল লন্ডন দেখতে পাচ্ছি আমরা এখান থেকে। 1910 সালে সরকার এই ওয়াকওয়েটি বন্ধ করে দেয়। এই ওয়াকওয়েটি বন্ধ করার প্রায় 71 বছর পরে শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য এই ওয়াকওয়েটি খোলা হয়। এই ওয়াকওয়েতে উঠতে হলে আপনাকে টিকিট কিনে উপরে আসতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ইউকের সবচেয়ে উঁচু বিল্ডিং, ওটাকে শার্ড বলে। ওইটার মালিক হলো কাতার। কাতার ওই বিল্ডিংয়ের 95% মালিক। আমরা এখন ব্রিজের টাওয়ার থেকে নেমে নিচে ইঞ্জিন রুমে যাব। যে ইঞ্জিন দিয়ে এই ব্রিজটি দুই ভাগ করা হয়। টাওয়ার থেকে নেমে এই নীল লাইন ধরে হাঁটতে হবে ইঞ্জিন রুমে যাওয়ার জন্যে।
Only one you can inspect inside the boiler down the side. And the portholes were very small.
So you see his house is still here.
And my father was a long time in boilers, and the purpose of those was to make steam trading.
And it says the house is still here.
There was a very strong acrid smell of coke.
Yeah, the house they lived in when they
They had a
British সাম্রাজ্যের প্রতীক এই tower bridge of London. আজকের এই ভিডিওতে আমরা জানলাম লন্ডনের আইকনিক টাওয়ার ব্রিজের ইতিহাস এবং নির্মাণের পেছনের কাহিনী এবং এর আশেপাশে কিছু চমকপ্রদ তথ্য। এক শতাব্দীরও বেশি সময় ধরে এই ব্রিজ শুধু লন্ডনের গর্ব নয়, বরং ব্রিটেনের সাংস্কৃতিক এবং ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ।
এই ব্রিজ দেখলে বোঝা যায় কীভাবে আধুনিক প্রযুক্তি আর ঐতিহাসিক স্থাপত্য একসাথে মিলেমিশে একটি জীবন্ত নিদর্শন তৈরি করতে পারে। শুধু পর্যটকদের কাছেই নয়, বরং স্থানীয়দের জীবনও এই ব্রিজের গুরুত্ব অনেক। আপনারা যদি কখনো লন্ডন আসেন, তাহলে টাওয়ার ব্রিজ অফ লন্ডনে একবার হলেও ঘুরে যাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পৃথিবীর আরেক প্রান্তে। দেখতেই থাকেন Shuvo International.